জিব্রাইল আমিন নবীজির দরবারে আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে যদি আল্লাহ সব কিছু ভালো জানেন তারপরেও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে জিবরাইলকে নবীজি বললেন জিব্রাহিল আমার কাছে অসুস্থতা লাগে খারাপ খারাপ লাগে শরীর ভালো লাগে না জিব্রাইল আমিন চলে গেলেন পরের দিন আবার আসছে হুজুর আল্লাহ জানেন তারপরও খোঁজ নিতে পাঠাইছে কেমন আছেন গণবিজি নবী বলেন জিব্রাইল আমি অসুস্থ আবার চলে গেলেন জিব্রাইল পরের দিন আবার আসছে আবার এসে খোঁজ নিয়ে বললেন হুজুর আপনি কেমন আছেন নবীজি বললেন জিব্রাইল অসুস্থ আমি জিব্রাইল আবার চলে গেলেন চতুর্থ দিনের মাথায় জিব্রাইল আসছে একা রে মালাকুল মৌতকে সঙ্গে করে নিয়ে আসছে আহা আমাদের কাছে মালাকুল মৌত আসবে জিজ্ঞাসা করে আসবে না কিন্তু নবীর দরবারে মালাকুল আসছে এসে নবীজিকে সালাম দিলেন হুজুর অনুমতি দিলে ভিতরে আসবো নবীজি অনুমতি দিলেন আল্লাহ জিব্রাহিদল এবং মালাকুল মৌত দুইজন নবীজির ধর্মবাহকে তসিব রাখলেন পৃথিবীর একটাই ঘর যে ঘরে ঢুকার আগে জিব্রাইল আজরাইল অনুমতি চায় তিনি রহমতুল্লিল আলমিনের ঘর জোরে জোরে বলা যাবে কাল্লাহ আকবার এই সুপ্রিম পাওয়ার আর কারো নসিবে হবে না আল্লাহ আমার নবীকে দিয়েছিলেন জিব্রাইল আমি আজরাইল কে সালাম দে বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইলের উপরে নির্দেশ আপনি যদি চান আমি জান কবজ করব যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবীর উম্মতের মধ্যে থাকবেন গুনভিজি আপনার যতদিন দিন ইচ্ছা থাকতে পারেন যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব আল্লাহ আমাকে হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে আল্লাহ অনুমতি যদি দেন আপনার যেভাবে অনুমতি হবে আমার হুকুম সেইভাবেই হয়েছে পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না ও নবীজি অনুমতি যদি দেন জান কবজ করবো যদি না দেন যতদিন মন চায় আপনি ততদিন পৃথিবীতে থাকবেন তার মানে পৃথিবীর হায়াত নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল কাছতে বললেন কেন আরো জোরে বলেন নবী আমার জিব্রাইলের দিকে তাকায় বলেন ভাই জিব্রাইল হুকুম কে রকম জিব্রাইল বলে হুজুর এইভাবেই তো হুকুম হইছে আপনি যদি চান যতদিন মন চায় থাকতে পারবেন চলে যেতে চাইলেও নিয়ে যাওয়া হবে তবে নবীজি আপনার মাসুল আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আসছে হা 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 এ হা বলা যাবে কি আর সুহুল আল্লাহ হা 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 নবীজি কেঁদে ফেললেন আজরাইল রে আর দিই কইরো না পৃথিবী তুমি আর থাকবো না আমি আমার মালিকের দিদারে চলে যেতে চাই আর আমি থাকবো না মালিকের দিদারে চলে যেতে চাই আল্লাহ আল্লাহ আজরাইল খুব সতর্ক সাথে নবীজির বক্ষ মুবারক উপর হাত রাখলেন বুঝতেছেনি তো মর বড় কঠিন বিরাট বড় কঠিন যখন হাত রাখছে আল্লাহ নবীজির কষ্ট হচ্ছিল নবীজি ডেকে বলেন আজরাইল রে আমার তো কষ্ট হয় আজরাইল বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ফরমান যদি আপনাকে কষ্ট দে আমি আজরাইলের জীবন বরবাদ হয়ে যাবে নবী গো আপনাকে কষ্ট দেওয়া আমার জন্য হারাম পৃথিবীতে আপনি নবীর মতো এত আশা নেই জান কবজ আমি কোনোদিন কারো করি নাই আপনি নবীর পরে আর এত আসানে কারো হবে না নবী গো আল্লাহর ফরমান সর্বোচ্চ সতর্কতায় আপনার যান কবজ করতেছি হুজুর একটু ধৈর্যই তো ধরতেই হবে কষ্ট হবে নবীজি বললেন আজরাইল জান কবজ এত কঠিন একটা অনুরোধ করি রাজরাইল বলে নিয়া আল্লাহ আমার উম্মত তো বড় গুনাগার আমার উন্মতের যান খবজের সময় আমার হাজরা তুমি কষ্ট দিও না আরে উম্মতের দরদি নবী এই সময় আমাদেরকে ভুলে যান নাই আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি উম্মত হয়ে নবী ভুলে গেছি এই সময় নবী আমাদেরকে ভুলে নাই আমরা উন্মত হয়ে নবী ভুলছি রে কপাল পোড়া উন্মত হয়ে নবী ভুলছি বদনসিব আমাদের বদনসিব কপাল বড়ই বন্ধ কি হবে রে আমাদের কঠিন মেহেশ্বরে কি হবে রে আমাদের কবরের জিন্দিগিতে কি হবে রে কঠিন উপায় কি উপায় কি আমাদের উপায় কি নবী ভুলে গেছি আল্লাহর নবী ডেকে ফেললেন আজরাইল আমার উম্মতের জান কবজের সময় হয় তুমি আমার উম্মতকে কষ্ট দিও না আজরাইল বলে নিয়া নাবি আল্লাহ নবী গো আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ আছে যদি আপনার উম্মত নেককার হয় আপনার উম্মত যদি আমল সালে করে ভালো আমল করে হুজুর একটা মার কোলের মধ্যে বাচ্চা যেভাবে দুগ্ধ পান করতে করতে পড়ে ঘুমায়া একটা মায়ের কোলের মধ্যে একটা বাচ্চা দুগ্ধ পান করতে করতে যেইভাবে ঘুমায় পড়ে নবী গো আপনার উন্মত নেক্কার হলে তার মরণটা এরকম হবে মায়ের কোলের মধ্যে ঘুমাইবে টের পাইবে না আহা চিৎকার মেরে বলা যাবে কি মারা হওয়া হা মৃত্যুরা বড় কঠিন নবীজি একদিন বলতেছিলেন সাহাবির